যে কোনো Kitchen Gadgets বলো, যে কোনো kitchen hacks বলো, আর সমস্ত রকম হদিশ কিন্তু এখানে পাওয়া যায়। কত সুন্দর ছোট্ট একটা জিনিস যেটা আমরা বাইরে যে কোনো ট্রেনে, বাসে, যেখানেই যাবো কিন্তু এটা ট্রাভেলে আমরা ইউজ করতে পারি। দেখো যত রকম নতুন নতুন জিনিস, 5-10 টাকা থেকে শুরু করে মানে যে কোনো আইটেমে, যে কোনো আইটেম, Kitchen Gadgets বলো, kitchen tools বলো, kitchen hacks বলো, সবটা কিন্তু আমি একবার জাস্ট দেখিয়ে দিতে বলবো, সব রকম পাওয়া যায়।
আপনার এই শেডিং আর হ্যাঁ, শেডিং আর চপিং এর ব্লেড আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনার।
পুরো সেট অ্যাকচুয়ালি। ও হ্যাঁ, একটু খুলে দেখাও না, একটু দেখি।
স্টোভ আছে, এটা বিউটেন সিলিন্ডারে চলবে।
পোর্টেবল গ্যাস স্টোভ, এটা আমি একটুখানি দেখাতে চাইবো ওদেরকে যে কিভাবে এটা ইউজ করছো তুমি।
হ্যাঁ,
হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আর আজকে চলে এসেছি মার্ভেল অ্যান্ড কোম্পানিতে। মার্ভেল অ্যান্ড কোম্পানিতে বারবার একটাই কারণে ফিরে আসি, তার কারণ হলো যে কোনো Kitchen Gadgets বলো, যে কোনো kitchen hacks বলো, আর সমস্ত রকম হদিশ কিন্তু এখানে পাওয়া যায়। তাই নিত্য নতুন জিনিস দেখার জন্য চলে আসি। আর আজকে চলে এসেছি, সামনেই যেহেতু গরম আসছে, দোল আসছে, মানে হ্যাপি হোলি আসছে, আর আসছে আমাদের ঈদ, সব মিলিয়ে আমাদের দরকার এখন জুসার, কারণ শরবত তৈরি করতে হবে এই সময়, শরবতের প্রচুর চাহিদা বাড়িতে বাড়িতে। তাই জন্য আজকে আমরা দেখবো জুসার, তোমাদেরকেও দেখাবো। আমাকে একটা জুসার সাজেস্ট করো যে কি নিতে পারি।
জুসার আপনি বাড়ির জন্য এটা আরামসে নিতে পারেন একটা।
আচ্ছা, এটা তো আমাদের অনেক মানে পুরনো, এরকম আমরা প্রচুর দেখেছি, তা নতুনত্ব কিছু মানে একটু ইজি টু হ্যান্ডেল, এগুলো ধরে নাও সেই এরকম ঘোরানো, মানে ধরো না যে কোনো কেউ হয়তো যে কোনো বয়সে যে কোনো কেউ তৈরি করে নিতে পারলো খুব ইজিলি ভাবে যদি করতে পারে সেরকম কিছু।
নতুনত্ব বলতে কি, আচ্ছা ইজিলি তাহলে আপনি এই ইলেকট্রিকের এটা নিতে পারেন। এটা আপনার পোর্টেবল হয়ে যায়।
পোর্টেবল, কারণ এইটা এরকম ধরনের এর আগেও আমরা দেখেছি।
হ্যাঁ, পোর্টেবল।
আমি চাইছিলাম নতুন কিছু, হ্যান্ডি কিছু অ্যাকচুয়ালি। আমাদের যেহেতু বাইরে প্রচুর ট্রাভেল করতে হয়, সেজন্য হ্যান্ডি জিনিসটা খুব দরকার লাগে।
হ্যাঁ, যদি আপনি ট্রাভেলিং করছেন বা জিমে নিয়ে যাবেন বা বাড়িতে কোথাও নিয়ে যাবেন, এটা আপনি নিতে পারেন ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারণেই দরকার অ্যাকচুয়ালি।
300 ml juicer আছে এটা, এটাতে 8 ব্লেড আছে।
আচ্ছা, এটা ব্লেড রয়েছে।
হ্যাঁ, 8টা ব্লেড আছে এটা। আর এটা আপনার 1300 mAh এর ব্যাটারি আছে, তো মানে হ্যাঁ ব্যাটারি, এটা USB আছে।
আচ্ছা, ব্যাটারি আছে। ও, এটা ইউএসবি তে ব্যাটারিতে চলবে। বাহ বাহ, এটা তো একদম নতুন আইটেম।
হ্যাঁ, এটা, হ্যাঁ,
এটা কি কোম্পানির? র্যাফ।
এটা RF এর আছে। এটা আপনি 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে,
880 ওয়াটস এর আছে এটা, 8 ব্লেড আছে, 300 ml capacity আছে, আর 1300 mAh এর ব্যাটারি আছে।
আচ্ছা,
তো ব্যাটারিটা বড় সাইজ আছে বলে আপনার অনেকটা এটা লাস্ট করবে।
বাহ। যেটা বলছিলাম যে এরকম নতুনত্ব জিনিস খোঁজার জন্য বা পাওয়ার জন্য কিন্তু এখানে আসা। দেখো র্যাফের একটা আমাকে জুসার দেখালেন, মানে একদম এটা সব থেকে আমার ভালো লাগলো যেটা আমি এটা নিয়ে যেতে পারবো, মানে বাইরে নিয়ে যেতে পারবো। মানে এটাকে কিন্তু ট্রাভেলে মানে নিয়ে যাওয়া সম্ভব না এই জাতীয় জিনিসগুলো, কিন্তু দেখো এটা একদম ইজিলি, বক্স তো আমাকে ক্যারি করতে হবে না, এইটুকু জিনিসটা আমি ক্যারি করতে পারবো। যে কোনো, যেমন বললেন যে আমি জিমে যাই সেখানে নিতে পারবো, যদি আমি বাইরে নিয়ে যাই, যেহেতু আমাদের প্রচুর ট্রাভেল করতে হয় ছোট ছেলের জন্য, সেখানেও কিন্তু এটা খুব ভাবে হ্যান্ডি। এটা কি দাম বলছো?
দাম বেশি না এটা। দেন একটা মার্কেটে আপনার আসে ওই 350 রুপিসে USB portable Blender, তো কোনো ওয়ারেন্টি থাকে না।
হ্যাঁ হ্যাঁ
ওটা আজ নিয়ে গেলেন, কালকে বাড়িতে একবার জুস করেন, একটা জুসের দাম আপনার নিয়ে ওটা খারাপ হয়ে যাবে, আর চলবে না।
হ্যাঁ, ভরসা নেই, ওটা তো বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়ারেন্টি দিচ্ছে, এটা ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ ওয়েটি আছে, কেন কি ব্যাটারি আছে, এটা ভালো আছে।
ঠিক কথা। এটা কিন্তু যথেষ্ট ওয়েটই, হ্যাঁ মানে জিনিসটা বেশি ভালো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 1350 এমনি MRP আছে কোম্পানির, এটা আপনার ডিসকাউন্ট করে চলে আসবে 1350 মাইনাস, এটা আপনার 900 চলে আসবে, 900 টাকা।
900।
হ্যাঁ
বাহ, দেখো এটা আমার তো খুব পছন্দ হলো।
হ্যাঁ, এতে আবার সেফটি সিস্টেমও আছে।
আচ্ছা আরেকটা জিনিস বলো, এখন যেহেতু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি জেনারেলি আপনি যে লোকাল জুসার নেবেন ওটা আপনি কন্টেনারের বাইরে চালালেও চলে যাবে, এটা কিন্তু চলবে না। এটা দেখেন, এটা হ্যাঁ লক করলে এটা চলবে, নাহলে এটা চলবে না, ঠিক আছে।
ও মানে এটা লক করলে তবেই হবে। দেখ যা, বাহ, জিনিসটা কিন্তু দারুণ পছন্দ হয়েছে। দেখো কত সুন্দর ছোট্ট একটা জিনিস, যেটা আমরা বাইরে যে কোনো ট্রেনে বাসে যেখানেই যাবো কিন্তু এটা ট্রাভেলে আমরা ইউজ করতে পারি। এটা একটুখানি কিভাবে অপারেট করতে হবে একটু দেখে দাও।
অপারেট করা সিম্পল আছে, এখানে লেখাই আছে আপনার ডাবল ক্লিক করলে এটা স্টার্ট হয়ে যাবে, গ্রিন ব্লু লাইট জ্বলবে।
আচ্ছা
এটা আপনি এমনি শেক করবেন।
সে হ্যাঁ হ্যাঁ
যেমন ধরুন এখন আমরা রমজানে একটা আমরা রেসিপি যেটা আমি ফলো করি ওটা হচ্ছে এতে মিল্ক দেবো, দু চারটে খেজুর দেবো, দানাটা বার করে দিয়ে তারপর এটাকে আমি ব্লেন্ড করে নেবো, একটু হানি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্লেন্ড করে যেটা জুসটা হবে বা স্মুদিটা হবে এটা অনেক আপনার ভালো, ওটার ফাস্ট ব্রেক করার জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, ভালো। মানে হ্যাঁ, গরমে তো এরকম প্রচন্ড শেক তৈরি করার জন্য বলো, কোল্ড কফি তৈরি করার জন্য, মানে আমাদের এগুলো ভীষণ ভাবে দরকার পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোল্ড কফি, তারপরে ভেজিরও কিছু যদি আপনি করতে চান ভেজিস হবে, হ্যাঁ হ্যাঁ সবই হবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জুস, যে কোনো জুস আমাদের হয়ে যাবে। এর জন্যই কিন্তু মার্ভেল অ্যান্ড কোম্পানিতে আসা, কারণ এখানে 5-10 টাকা থেকে শুরু করে মানে যে কোনো আইটেমে, যে কোনো আইটেম, Kitchen Gadgets বলো, kitchen tools বলো, kitchen hacks বলো, সবটা কিন্তু আমি একবার জাস্ট দেখিয়ে দিতে বলবো, সব রকম পাওয়া যায়। আচ্ছা এটা তো হলো, এটা তো আমি নেবো।
হ্যাঁ,
আর একটা জিনিস আমাকে দেখো, দেখো বিয়ে বাড়ির সিজন চলছে তো, একটু রেঞ্জের মধ্যে গিফট আইটেম যদি বলো তাহলে কেমন?
বিয়ে বাড়ির জন্য ওই দেখেন জেনারেলি আপনি
এই যে হ্যান্ড মিক্সার, এটা তো বেশ ভালো, হ্যান্ড মিক্সার বা ব্লেন্ডার, এই ধরনের গিফট গুলো, বা একটু কম বাজেটে ইলেকট্রিক কেটল, এগুলো যদি কিছু থাকে।
ইলেকট্রিক কেটেল জেনারেলি যা আছে আপনি এটা দিতে পারেন।
এটা কি জিনিস গো? ওটা তুমি দেখাতে দেখাতে মেটে এটা কি?
এটা আপনার গ্যাস লাইটার আছে,
একটা জিনিস দেখতে দেখতে একটা জিনিসে চোখ পড়ে গেল।
হ্যাঁ এটা ফ্লেম লাইটার আছে, এর মুখটা অ্যাডজাস্ট করা যায়।
বাহ বাহ, এটা খুব সুন্দর। এটা কিরকম দাম?
ওটা আপনার 190, 190 টাকা।
190। দেখো যত রকম নতুন নতুন জিনিস।
এটা আপনি কেটেল দিতে পারেন, একটা
হ্যাঁ, কেটেলটা কিন্তু আমার মনে হয় খুব কাজের জিনিস, এগুলো গিফট পারপাসে। আর কিছু কেটেলটা তো আছে।
কেটেল আছে, এই ব্লেন্ডার সেট আছে নর্মাল এমনি।
এটা কি আছে গো? এটা কি জিনিস?
এটা হচ্ছে আমাদের যে হ্যান্ড ব্লেন্ডার আছে না, মানে ধরুন এই জিনিসটা, এটা যে হ্যান্ড ব্লেন্ডার, হ্যাঁ এটাতে আপনার উইথ চপার আছে, একটা হুইস্কার আছে, আর এতে আপনার এই শেডিং আর হ্যাঁ শেডিং আর চপিং এর ব্লেড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও তো ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার। আচ্ছা, পুরো সেট অ্যাকচুয়ালি।
আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনার।
ও হ্যাঁ, একটু খুলে দেখাও না, একটু দেখি। নতুন নতুন জিনিস দেখতে বেশ ভালো লাগে। তবে এইটা কিন্তু আমার সত্যি ভীষণ ভালো লাগলো। এটা হচ্ছে হলো লাইটার, এটা খুব ভালো লাগলো, এটাও একটা নিতে হবে। অ্যাকচুয়ালি ছোটদের দিয়ে যদি কিছু কিছু করানোর হয় অনেক সময়, তখন কিন্তু এটা খুব কাজে লাগে, বা বিগিনারদের জন্য লাইটারটা এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ
বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হুম,
হ্যাঁ লম্বা আছে ওটা। এটা আপনার হয়ে গেল।
এটা ব্লেন্ডার রেডি হয়ে গেল।
আচ্ছা, এটাও তো র্যাফের দেখছি।
হ্যাঁ, এটা 1000 ওয়াটসের আছে।
1000 ওয়াটসের।
এটা আপনার চপার অ্যাটাচমেন্ট,
বাহ।
এটা আপনার শ্রেডার অ্যাটাচমেন্ট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারি।
এবার আপনি যদি এটাকে চেঞ্জ করতে চান, সোয়াপ করবেন, সোয়াপ করে আপনি এটা লাগিয়ে দেবেন, এতে আপনার স্লাইসিং হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করে। হুম হুম, স্লাইসিং হয়ে যাবে।
এইটা হলো, এটা হয়ে গেল আপনার নর্মাল চপিং।
কোম্পানির কিরকম ফিডব্যাক বলো তো? মানে 2 ইয়ার্স তো ওয়ারেন্টি দিচ্ছি।
দিদি আমি তো 2 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, স্ট্যান্ডার্ড অন্য ব্র্যান্ডের তুলনায় সেম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বলতে গেলে আপনার সার্ভিস দিক থেকে আমি তো এখনো কোনো কমপ্লেন পাইনি। আমি অনেক পিস বিক্রি করেছি, ভ্যারাইটি জাস্ট এটা একটা না, হ্যান্ড ব্লেন্ডার বলুন, হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডার বলুন,
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি দেখতে পাচ্ছি প্রচুর রকমের জিনিস রয়েছে। অ্যাকচুয়ালি আমার কাছে এই র্যাফের একটা হ্যান্ড চপার রয়েছে, যেটা ওই সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইলেকট্রিকের।
ইলেকট্রিকের তো, হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা যেমন দেখলাম, এটাও যে সুন্দর লাগলো, এটা ব্যাটারি আমি তো প্রথমে এরকম দেখিনি।
হ্যাঁ হ্যাঁ আপনি তো ওটা ইউজ করছেন, আপনি আপনি বলুন আপনার কেমন ওটা ইউজ করা।
হ্যাঁ, আমি ওটা ইউজ করছি। না না, ওটা তো আমার খুব ভালো, খুব কাজে লাগে, ওটা খুব কাজে লাগে ভীষণ।
হ্যাঁ
আমি এর জন্য বললাম যে ওটাই আমার ফার্স্ট র্যাফের আইটেম, ওটাই আমার ফার্স্ট নেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটাও বেশ সুন্দর লাগছে।
এটা আছে, এটা জাস্ট এবার
এগুলো কিন্তু গিফটের পারপাসে খুব ভালো অ্যাকচুয়ালি। দেখো বিয়ে বাড়িতে গিফটের জন্য, মানে আমরা যেমন এখন কেউ দেখো শাড়ি টাড়ি এই সমস্ত গিফট করে না, এই সমস্ত গ্যাজেট গিফট করলে কাজেও লাগে।
এটা
হ্যাঁ,
এটা একটা এমনি জার দিচ্ছে, তার সাথেই একটা উইস্কিং ইউনিটও দিচ্ছে, এটা এখানে লেগে যাবে বাস, মানে এটা আপনার 4 in 1 হয়ে গেল।
বাহ। হুম হুম হুম, পুরো 4 in 1 পুরোটা এটা হয়ে গেল।
হ্যাঁ,
বাহ, এটা খুব সুন্দর জিনিস। আর এটা তো এর আগে আমরা দেখেছি হ্যান্ড মিক্সার রয়েছে।
4 in 1। হ্যাঁ, হ্যান্ড ব্লেন্ডার, হ্যান্ড মিক্সার তো
কারণ দেখো এখানে কিন্তু আর একটা কথা বলেছি যে মার্ভেলে যারা তোমরা নতুন বেকারি খুলতে চাও বা যারা অলরেডি বেকারির কাজের সঙ্গে যুক্ত, মানে কেকের যাবতীয় যা জিনিসপত্র লাগে, মানে কেকের ইউটেন্সিলস আমি বলছি, মেটেরিয়ালস নয়, সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। সে মোল্ড থেকে শুরু করে কেক টিন থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটি কেক ডেকোরেশনের যাবতীয় যা যা জিনিস, সমস্ত কিছু এখানে আসলে পুরো চোখ ধাঁধিয়ে যায়, মানে এত রকমের জিনিস। এগুলোর দাম কিন্তু খুবই কম, 10 টাকা 12 টাকা 15 টাকা থেকে আমি দেখেছি যে এখানে বিভিন্ন রকম পাওয়া যায়। তাহলে এটাকে নিয়ে নিচ্ছি, লাইটেরটা নিয়ে নেব। আর একটা জিনিস দেখাও আমাকে, তুমি আইস ট্রে দেখাও, কারণ শরবত মানে হচ্ছে হলো আইস ট্রে লাগবে।
আইস ট্রে নিন, আপনার কটা ভ্যারাইটি লাগবে আইস ট্রে? আমার কাছে অনেক আছে।
ও ভাই আমাকে বলছে যে কটা ভ্যারাইটি লাগবে, মানে অনেক ভ্যারাইটি আছে।
একটা এটা হলো, এটা একটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব সিলিকনের তো? হ্যাঁ, এটা একটা সুবিধা হয়, দেখবে আমাদের এখন ওই প্লাস্টিকের যে আইস গুলো থাকে না, বরফ বের করতে গেলেই ফেটে যায়, তারপরে কিন্তু মুশকিল হয়।
এটা নিন।
এখন কিন্তু এই সিলিকন মোল্ড গুলো বেশ সুন্দর, বাহ, বড় বড় আইস।
এগুলো আপনার গ্লাসের জন্য আছে, একটা গ্লাসে আপনার এটা দিয়ে দিলে হয়ে যাবে।
ব্যাস হয়ে যাবে।
এটাও আছে, এটা স্ফিয়ার বেরোবে, পুরো বল, পুরো বল শেপের বেরোবে।
ও আচ্ছা, ওয়াও, ভীষণ সুন্দর।
এটা আপনার জেনারেল আইস হয়ে গেল এটা। তাছাড়া একটা এটা আছে, হ্যাঁ, এটা প্লাস্টিক লিড আছে, এটা সিলিকন লিড আছে, এটা প্লাস্টিক লিড আছে।
খুব সুন্দর তো এটা। এটা নতুনত্ব, মানে বললাম না যে মার্ভেল এন্ড কোম্পানি মানে কিন্তু নতুন নতুন জিনিস। হ্যাঁ, প্লাস্টিক লিড দিয়ে সিলিকনের, না লিডটা তো প্লাস্টিকের হলে অসুবিধা নেই, তারপরে এগুলো হয়ে যায়।
হ্যাঁ, আর আপনি চাইলে এক দু পিস এতেও বরফ দিয়ে আপনি ক্রাশ করতে পারেন।
ক্রাশ করতে পারবো।
হ্যাঁ, কেন কি এতে ব্লেডটা, এতে এইট ব্লেডস আছে, মানে ছোট ব্লেড বড় ব্লেড মেলানো আছে, আইসও ক্রাশ হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, তাহলে একবারে আইস দিয়েই আমি এটাকে রেডি করে নিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, মানে সামারের জন্য একদম ভালো।
আইসটা কি রেঞ্জ থেকে শুরু তোমার কাছে?
অনেক রেঞ্জের আছে। এটা স্টার্টিং, এটার একটা হোয়াইট কালার আছে, ওটা নেবেন, ওটা 60 রুপিস, এটা 80 রুপিস, এটা আপনার 120।
মানে শুরু স্টার্টিং রেঞ্জ আমি বলছি। আচ্ছা, হ্যাঁ, মানে এইরকম রেঞ্জ থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস যেটা আমার চোখে পড়লো সেটা আমি একটু শেয়ার করি, এটা কিন্তু আমার সেটা মজার জিনিস লেগেছে, সেটা আমি বলছিলাম যেটা আমি দেখাবো। এটা হচ্ছে কি, এটা তোমরা বলো এটা কি জিনিস? যারা ট্রেকিং এ যাও বা যারা গাড়ি নিয়ে মাঝে মাঝে বেরিয়ে পড়তে চাও, মানে গাড়ি শুধু নয় বাইক নিয়ে, এটা কিন্তু একটা সুন্দর, এটাকে কি যেন বলে, কি স্টোভ যেন বললে, পোর্টেবল গ্যাস স্টোভ।
এটা পোর্টেবল গ্যাস স্টোভ আছে, এটা বিউটেন সিলিন্ডারে চলবে।
এটা আমি একটুখানি দেখাতে চাইবো ওদেরকে যে কিভাবে এটা ইউজ করছো তুমি।
হ্যাঁ
এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দামটা শুনলেও তোমরা অবাক হয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখি,
এই ধরনের ইউনিক জিনিসপত্র কিন্তু একমাত্র মার্ভেল এন্ড কোম্পানিতেই পাওয়া যায়, কলকাতার এই একমাত্র জায়গাতে, যেখানে তোমরা সব রকমের kitchen tools, kitchen gadget সব পেয়ে যাবে।
এই দেন গ্যাসটা আপনাকে নিলাম।
এটা হচ্ছে গ্যাস। এই গ্যাসের রিফিলটার দাম কত?
হ্যাঁ, এটা বিউটেন, এটা 120 রুপিসে পাওয়া যায়।
120। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব জায়গায় অ্যাভেলেবল।
আপনি কোথাও দিয়ে এটা কিনতে পারেন, কোনো জায়গায় এটা অ্যাভেলেবেল আছে, মানে এমনি না যে রেয়ার আইটেম আছে বা কিছু এমনি কিছু না।
হুম হুম
চলে গেল। এটা একটুখানি একদম খুলবেন, একদম স্লাইটলি।
হুম, এবার এটা দিয়ে,
হ্যাঁ, এটা স্লাইটলি খুলুন, ওটা খুলবেন।
হ্যাঁ, ওয়াও, দেখো এর মধ্যে কিন্তু ফ্লেম অ্যাডজাস্ট করে সব রকম মোটামুটি 3-4 জনের রান্নাটা ইজিলি হয়ে যাবে।
আর ফ্লেমটা আপনি অ্যাডজাস্ট করতে পারেন আরামসে। আমাদের একটা সসপ্যান দেবেন, আমি সাইজটাও দেখিয়ে দিই।
আর
একটা বড় সসপ্যান দিন আমার।
বাহ, দেখো কত সুন্দর একটা জিনিস, আমার কিন্তু এটা দারুণ লেগেছে।
আর প্রাইসও বেশি না,
প্রাইসও বেশি নয়, দামটা তুমি বলে দাও।
এটা আপনার 320-তে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ,
320, আর ওই রিফিলটা বললে 120। তাহলে দেখো 320 মানে 320, আর তার সঙ্গে 120 টাকা হচ্ছে রিফিল। ওটা মোটামুটি বেশ ভালো কিন্তু হিট দিচ্ছে। এই যে ওয়াও, বাহ দারুণ।
আরামসে বসে যাবে এটা। এর চেয়ে একটু বড় চাইলে হারিয়ে, হ্যাঁ হ্যাঁ, আরামসে।
হাঁড়ি হাঁড়ি কড়াইও বসে যাবে। ওয়াও, দারুণ দারুণ।
ঠিক আছে, এটা অফ করে দিই, নাহলে গরম হয়ে যাবে।
হ্যাঁ, ওয়াও, দারুণ জিনিস।
ঠিক আছে।
এবারে আমি তোমাদের সঙ্গে লোকেশনটা শেয়ার করে দিই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি এসএস হক মার্কেটের সামনে, আমার পাশেই ঠিক নিউ মার্কেটের বিল্ডিং, এই যে নিউ মার্কেট লেখা রয়েছে, আর উল্টো দিকে কিন্তু সিটি মার্ট ট্রেন্ডস এই বিল্ডিংটা। যারা নিউ মার্কেট চত্বরে এসেছো সবাই এই জায়গাটা চেনো। এবারে আমি এই এসএস হক মার্কেটের ভেতর দিয়ে ঢুকে যাব। প্রথম ডান হাতের গলিটা ছেড়েই এই সেকেন্ড ডান হাতের গলির মুখেই কিন্তু মার্ভেল অ্যান্ড কোম্পানি। তাহলে আজকে মার্ভেল অ্যান্ড কোম্পানিতে এসে আমি আমার পছন্দের জিনিসটা পেয়ে গেছি। আশা করি তোমরা যদি এখানে ভিজিট করো তাহলে নিজেদের পছন্দের কুকিং আইটেম বা Kitchen Gadgets, kitchen tools সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলো না। আর এরকমই দারুণ দারুণ ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে নিও। আজকে এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।